লোয়ার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের নতুন পঞ্চায়েত কার্যালয়ের উদ্বোধন হলো বুধবার। দীর্ঘ প্রায় তিরিশ বছর ধরে বাগডোগরা বিহার মোড়ে ছিল লোয়ার বাগডোগরা গ্রাম পঞ্চায়েত কার্যালয়। বর্তমানে কার্যালয় বেহাল দশার কারণে পঞ্চায়েতের কাজে আসা সাধারণ মানুষকে নানান সমস্যার সম্মুখীন হতে হতো। ছিল পার্কিং এর সমস্যা। রাজ্য সরকারের পঞ্চম ফিনান্সে আর্থিক আনুকূল্য এবং গ্রাম পঞ্চায়েতের নিজস্ব তহবিলে অর্থে নির্মিত হয়েছে নতুন ভবন। ভবন নির্মাণে ব্যয় করা হয়েছে তিরিশ লক্ষ টাকা। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন siliguri মেয়র গৌতম দেব, মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, জেলাশাসক প্রীতি গোয়েল এবং তৃণমূল জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আগের যে অফিসটা ছিল জিপির, সেই অফিসটা অপরিসর ছিল এবং ভগ্নপ্রায় ছিল। এটা অনেকটা জায়গা আছে, স্পেসটাও সুন্দর, গাছ টাছ দিয়ে সুন্দর করে সাজাতে পারলে এবং মেন রাস্তার ধারে ভালোভাবে হবে, পরিষেবা ভালোভাবে দিতে পারবে, যারা বসে কাজ করবে তাদেরও অনেক সুবিধা হবে। এটা দরকার ছিল। যেখানে যেখানে দরকার হবে নিশ্চয়ই প্রচেষ্টা হবে যে অফিসগুলো ভালোভাবে তৈরি করা, এগুলো খুবই দরকার। অনেকে ভাবে হয়তো এগুলো বিলাসিতা, তা নয়, এগুলো প্রয়োজন হয়, মানুষের পরিষেবা ভালো করে পেতে পারে এবং যারা কাজ করে তাদেরও অনেক সুবিধা হয়। সেটা খুব অভিনন্দন যারা এটা করেছে, পাঁচ বছর চেষ্টা করেছে, অল্প বিস্তর ফান্ড আস্তে আস্তে জোগাড় করে ফাইনালি করতে পেরেছে।